হ্যালো বন্ধুরা, ধর্মশাস্ত্রের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সঠিক দিন, তারিখ এবং নির্ভুল সময়সূচি, আর তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে এই গ্রহণগুলি দৃশ্যমান থাকবে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। দু হাজার চব্বিশ সালে সর্বমোট পাঁচটি গ্রহণ রয়েছে। এর মধ্যে দুইটি সূর্যগ্রহণ এবং তিনটি চন্দ্রগ্রহণ রয়েছে। এই পাঁচটি গ্রহণের বিস্তারিত আলোচনা করতে গেলে এই ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তাই সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। পরবর্তীতে গ্রহণ সম্পন্ন হবার আগে অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। বছরের প্রথম যে গ্রহণটি সম্পন্ন হবে সেটি একটি চন্দ্রগ্রহণ, আর এই গ্রহণটি সম্পন্ন হবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ এই ফাল্গুনী পূর্ণিমার রাত্রেই সম্পন্ন হবে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি। এরপর রয়েছে আটই এপ্রিল সোমবার, এই দিনই সম্পন্ন হবে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি। আর এই গ্রহণটি পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, আটলান্টিক মহাসাগরীয় অঞ্চল, আর্কটিক থেকে এই গ্রহণটি দেখা যাবে। অর্থাৎ বছরের এই প্রথম সূর্যগ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে অদৃশ্য থাকবে। এরপর রয়েছে আঠারোই সেপ্টেম্বর বুধবার, এই দিনই সম্পন্ন হবে বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ। এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এই ভিডিওতে আপাতত এই গ্রহণগুলোর সঠিক দিন এবং তারিখ জানিয়ে রাখছি। আর এই গ্রহণগুলোর সঠিক এবং নির্ভুল সময়সূচি অবশ্যই গ্রহণগুলি সম্পন্ন হবার আগেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর রয়েছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যেটা সম্পন্ন হবে দোসরা অক্টোবর বুধবার, অর্থাৎ অক্টোবর মাসের দুই তারিখেই সম্পন্ন হবে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। এটি একটি কঙ্কনাকৃতি গ্রহণ, আর গ্রহণটি দৃশ্যমান থাকবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, আটলান্টিক মহাসাগরীয় অঞ্চল, আর্কটিকের অধিকাংশ অংশ থেকে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। প্রথম সূর্যগ্রহণের মতো এই গ্রহণটিও ভারত এবং বাংলাদেশ থেকে অদৃশ্য থাকবে। এবং সর্বশেষ যে গ্রহণটি রয়েছে সেটি হচ্ছে সতেরোই অক্টোবর বৃহস্পতিবারের চন্দ্রগ্রহণ। তো সঠিক সময়সূচি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।